সবাইকে স্বাগতম অভিজ্ঞতার আলোকে চ্যানেলে। আজকের বিষয়টি প্রতিটি অভিভাবকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শিশুর জ্বর হলে কোন ওষুধ নিরাপদ? অনেক সময় আমরা আতঙ্কিত হয়ে যাই, ভুল সিদ্ধান্ত নিই, আর সেটাই বড় বিপদ ডেকে আনতে পারে। তাই আজকের ভিডিওতে সহজ ভাষায় জানব কোন ওষুধ দেবেন, কোনটা কখনোই দেবেন না, আর কোন লক্ষণে দ্রুত ডাক্তার দেখাবেন। ১. শিশুদের জ্বরে নিরাপদ ওষুধ কোনগুলি? paracetamol সবচেয়ে বেশি ব্যবহৃত ও নিরাপদ জ্বরের ওষুধ এটি। ডোজ সবসময় শিশুর বয়স আর ওজন অনুযায়ী হবে। সাধারণত ৪ থেকে ৬ ঘন্টা অন্তর দেওয়া যায়, তবে দিনে ৪ বারের বেশি নয়। ibuprofen অনেক ক্ষেত্রে কার্যকরী, বিশেষ করে যখন প্রদাহ বা ব্যথা বেশি থাকে। ৬ থেকে ৮ ঘন্টা অন্তর দেওয়া হয়, তবে অ্যাজমা, কিডনি সমস্যা বা চিকেনপক্স থাকলে না দেওয়াই ভালো। aspirin শিশুদের জন্য এই ওষুধটি বিপজ্জনক, মারাত্মক রোগ রাই সিন্ড্রোম সৃষ্টি করতে পারে, তাই কোনো অবস্থায় শিশুদের aspirin দেবেন না। ২. ওষুধ দেওয়ার সঠিক নিয়ম কি? ঘরের চামচে মেপে নয়, সবসময় সিরিঞ্জ বা প্যাকেটের মাপনি ব্যবহার করুন। একই সময়ে দুই ধরনের paracetamol মিশিয়ে দেবেন না, আবার অনেক ঠান্ডার ওষুধেও paracetamol থাকে। যদি জ্বর খুব বেশি হয়, প্রথমে paracetamol দিন। প্রয়োজনে ডাক্তারি পরামর্শে ibuprofen ব্যবহার করতে পারেন। কখনোই একসাথে দুই ওষুধ দেবেন না। ৩. ঘরোয়া যত্ন ও সহায়ক টিপস। শিশুকে হালকা পোশাকে রাখুন, বেশি কম্বল বা কাপড়ে জড়াবেন না। ঘর ঠান্ডা রাখুন, তবে শিশুকে খুব ঠান্ডা পানিতে গোসল করাবেন না। প্রচুর পানি, তরল খাবার দিন। জ্বর বেশি হলে কুসুম গরম পানিতে হালকা স্পঞ্জিং করতে পারেন। শিশুকে বিশ্রাম দিন, অতিরিক্ত খেলা বা পরিশ্রম থেকে বিরত রাখুন। ৪. কখন জরুরি ডাক্তার দেখাবেন? শিশু যদি ৩ মাসের কম হয় এবং জ্বর আসে, বারবার বমি, খিঁচুনি, শ্বাসকষ্ট বা অচেতনতা অর্থাৎ অজ্ঞান হওয়া দেখা দিলে, জ্বরের সাথে সারা শরীরে র্যাশ বের হলে, ৫ দিনের বেশি জ্বর থাকলে, এই লক্ষণগুলোর কোনোটি দেখলে দেরি না করে তৎক্ষণাৎ চিকিৎসকের কাছে যেতে হবে। আজকের আলোচনায় শিখলাম, শিশুদের জ্বরে নিরাপদ ওষুধ হল paracetamol ও ibuprofen, কিন্তু aspirin কখনোই নয়। সব সময় শিশুর ওজন বয়স অনুযায়ী সঠিক ডোজ দিন, আর গুরুতর লক্ষণ দেখলে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখান। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। আরও তথ্যসমৃদ্ধ ভিডিও সাজানো আছে আমাদের প্লেলিস্টে, এক ক্লিকেই পেয়ে যাবেন। আমরা আবার আসব নতুন অভিজ্ঞতা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।